ফটিকছড়ির কাঞ্চননগরে 300 বছরের পুরানো জান্নাতুল ফেরদৌস নামে একটি কবরস্থানের জায়গা দখল ও টিলা কেটে স্থাপনা নির্মাণের অভিযোগ উঠেছে মহিন উদ্দিন নামের একজনের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে সরেজমিনে গিয়ে ফটিকছড়ি সদর ভূমি অফিসের উপসহকারী কর্মকর্তা শাহজাহান সিরাজী মহিন উদ্দিনকে সীমানা প্রাচীর নির্মাণ কাজ বন্ধ রাখতে নির্দেশ দেন। স্থানীয়দের অভিযোগ, মোট 186 শতক কবরস্থানের জায়গার মধ্যে তিনি প্রায় 18 শতক জমি দখল নেন। প্রথমে টিনশেড দিয়ে ঘেরা তৈরি করেন, পরে সেখানে পাকা সীমানা প্রাচীর নির্মাণ করেন। এরপর ওই টিলা শ্রেণীর জায়গায় বিভিন্ন স্থাপনা নির্মাণের কাজ শুরু করেন। স্থানীয়রা উপজেলা প্রশাসন ও পুলিশকে জানালে গত শুক্রবার রাতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে টিলা কাটার প্রমাণ পায়। এ সময় একটি এক্সক্যাভেটর সহ চালককে আটক করা হয়। তবে পরদিন শনিবার আটক চালককে ছেড়ে দেওয়া হয় বলে জানান স্থানীয়রা। এ বিষয়ে অভিযুক্ত মহিউদ্দিন টিলা কাটার বিষয়টি স্বীকার করলেও কোনো রকম মন্তব্য করতে রাজি হননি। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, কবরস্থান দখল করে টিলা কাটার অভিযোগ পেয়েছি। ইতোমধ্যে সেখানে আদালতের নির্দেশে নিষেধাজ্ঞা জারি রয়েছে। আমরা সেখানে কোনো রকম নির্মাণ কার্যক্রম চালাতে নিষেধ করেছি।
ওই যে জায়গান পূর্বে হচ্ছে কবরস্থান আর হচ্ছে লেখা। এখন এই আঁরা রক্ষণাবেক্ষণ গরি রাখি আজি বহু বছর পর্যন্ত, প্রায় 200 বছর কম ন। তখন তারা কিনা হয় হঠাৎ গরি আইয়েরে, তারা কিন্নি বুলি কই আঁরারে বেদখল গরি তখন মানে আঁরারে সরাই দিয়ে। তখন আঁরা তার কেস গরিবার সুযোগ ইয়ান আঁরার তো নাই, মানে তারা আঁরার রেকর্ডপত্র লইয়েরে তা আঁরা গরি ন পারি, পয়সা কড়ি নাই। তখন আঁরার এই ইয়ার কমিটি আছে, মাজারর কমিটিরে হই দেখি ওখানে মাঝে এইল্লা এইল্লা অবস্থা। হয় যেন কেস চলের, হয় যখন ইয়া, আবার গর না হয় আবার এইল্লা এইল্লা গর। তখন আঁরা ইতারা যাইয়েরে তারপর ভাইপুত্তারা যাইয়েরে তারপর ভাইতারা যাই বেগ্গুনে তারা হন মা যিয়েন তদন্ত গরিয়েরে আইস্যে।
বিসমিল্লাহির রহমান। পবিত্র কবরস্থানর লাইন দীর্ঘদিন পর্যন্ত আঁরার মুরব্বি অক্কলে বউত সংরক্ষণ গরি রাইক্কিল। এখন আঁরার প্রজন্ম প্রায় শেষ পর্যায়ে, এখন পরবর্তী প্রজন্মর লাই হইল্লা পরিস্থিতি হইত ন পারি। যেহেতু রাস্তার দক্ষিণ পাশও কবরস্থান, উত্তর পাশও ইন কবরস্থানে আর আছে রেকর্ড আঁরা দেখি গে বড়র মাপজোপর সমত। এখন ইন মাইদি এক সময় মাইদি ঈদর টাইম মাইদি এলাকা ভিত্তিক মসজিদর ইমাম সাব লই আঁরা জিয়ারত গরি এগুলো পার অই। কিন্তু আঁরার আগর আগর আমলর মুরব্বি অলে হইত ফারিবো স্থানীয়ভাবে কবরস্থান আছে কিনা।
তারপরে রেকর্ডে হচ্ছে কি এই আরএসওর এই সিডে খতিয়ানর মধ্যে একটা নকশা আছে, কবরস্থান আঁরা চিহ্নিত এদ্দুর দেখি। কিন্তু সরজমিনিত এখন তো চিহ্ন বহুত কবর নাই। এগুলো কিছু কিছু যারা প্রভাবশালী ব্যক্তি আছে, তারা এখন ওই দেবাল দিয়ে চিহ্নিত রাখি। দইনকুলো আইজো চিহ্নিত নাই যে হাজারো কবর আছে। ইবা প্রায় ফিলাপ অই যনর পথে। এখন পরবর্তী প্রজন্ম শায়িত হড়ে গরিবো, এখন আঁরার সমস্যা ওই এতটুক পর্যন্ত দাঁড়াই। তবে এডে ছোটোখাটো আঁরার এলাকা ভিত্তিক 300-400 পরিবার অইবো, ইয়ানর মুরব্বি অকল শায়িত অই রইয়ে দে। ইনর পরিপ্রেক্ষিতে আগে একটু ঝামেলা অই আঁরা এক্কানা ঘিরে বেড়া দিরার উচ্চ পর্যায়ে, ইয়ানর পর যদি আঁরারও একটু বেটুফা বাড়াইছি, আঁরা ব্যক্তিগত স্বার্থে ঘিরে বেড়া দিজ্জে, বাউন্ডারি দিজ্জে, 10 জনত্তুন তোলাতুলি গরি, টিয়া পয়সা কালেকশন গরি। এরপর যাতে উপরস্তুন বাধা সৃষ্টি গইজ্জে, আঁরা স্টপ রাখি। এরপরে উচ্চ পর্যায়ে মামলা চলের। তারপরে এর পরবর্তী পর্যায়ে উত্তর পাশের গান অন্য অন্য মালিকানা সাজিয়েরে যে কিভাবে তারা বিক্রি গইজ্জে, আরএসওরে রিপ্লাই গরিয়েরে, বিএস খতিয়ান গরি, ইয়ান আঁরা তবু ন জানি, ইয়ান উচ্চ পর্যায়ে যাতে মামলা চলের। উচ্চ পর্যায়ে যাতে মামলা চলের। মামলা যেভাবে রায় দেয়, এইভাবে আঁরা মানি নিতে বাধ্য, কিন্তু কি মূলে কবরস্থান বেচা কিনা ইয়ান আঁরারে বুঝাই দেওন ফরিবো জনসাধারণরে।
পূর্বপুরুষ কবরস্থান, মানুষজন জিয়ারত সিয়ারত গরাইতে দেখি। তারপরে অর্থাৎ আঁর দাদার দাদার জাগাও আছে ইয়ত পার্শ্ববর্তী। তো ইন আঁরার দখল আছিল। কি মূলে ইতারা ঘর দুয়ার গরের, কি মূলে মেডি হাডের, ইয়ান আঁরা যাচাই বাছাই গরি ফেলাই, ইয়ান আঁরা ঘর বাঁধের, আঁরা ইতারার বাধা সৃষ্টি ন গরি। তারপরে ইতারারে আঁরা আইনর বিরুদ্ধে আশ্রয় লই, আইন অনুযায়ী যা গরে তা আঁরা মানে নিই। আসসালামু আলাইকুম।
ইয়ান তো মানে কবরস্থান আছিল, আঁরা দেইক্কি, আঁরার মুরব্বি অকলে হইয়্যে, এহন আঁরা জিয়ারত সিয়ারত গইত্তাম, এদি সান্দা আইয়েরে, এহন কি মূলে জাগান বেইচ্চে আঁরা হই ন ফারি। আর এডে যে বিল্ডিং বানি ফেলার, আর ছাদ দেওয়াল দি ফেলার। ইয়ার আগে কিছুদিন বাদে এক্কান মামলা অইয়্যে। মামলা এহন আর রায় ন অয় আইজো। রায়র অপেক্ষা ন গরি যে জোর ফরবিতা ঘর দুয়ার বাঁধি ফেলার, দেওয়াল দি ফেলার।
এই কবরস্থানটি 1940 সালের বিএস জরিপের, আরএস জরিপের মধ্যে 4799 ও 4779 দাগে কবরস্থান এবং সর্বসাধারণের ব্যবহার্য, মানে শ্রেণীর মধ্যে কবরস্থান এবং মন্তব্য কলামের মধ্যে সর্বসাধারণের ব্যবহার্য হিসেবে অভিহিত আছে। এবং সেই থেকে এই কবরস্থানের মধ্যে এই এলাকার আমাদের যেই মুরব্বীদের দাফন সম্পন্ন হয়েছিল, অনেক কবর এখানে আছে। আমরাও সেই ছোটোবেলা থেকে জিয়ারত করে আসতেছি এই কবরের মধ্যে, কবরস্থানের মধ্যে।
এই জায়গার মধ্যে চার পাঁচটা কবরস্থান, আমাদের আশেপাশে সবগুলাই কবরস্থান। আমার এই হাতের যে ডান দিকে যেটা দেখা যাচ্ছে, সেটা বড় কবরস্থান আমাদের, এবং রাস্তার এই বাম পাশে এগুলাও কবরস্থান, এবং ওইদিকে এই সারাবট্টলের ওইদিকেও কবরস্থান। এগুলা সিটের মধ্যেও কি আছে, আখ্যায়িত আছে, নির্দেশ দেওয়া আছে যে এগুলা কবরস্থান। সিট দেখলে, আর সিট দেখলে যে কেউ বুঝতে পারবে এটাই কবরস্থান। এবং এখানে অসংখ্য কবরও ছিল। এখন বর্তমানে কি করছে, এই ভুল জরিপ ক্রমে ভুয়াভাবে এটা বিএসএর মধ্যে জরিপ করাইয়া নিয়ে এক শ্রেণীর সুবিধাভোগী মানুষজন কবরস্থানের স্বার্থ বিনষ্ট করে, সাধারণ জনগণের কবরস্থানগুলো বিনষ্ট করে এখানে এই লাল মাটির পাহাড় কেটে কবরস্থান উচ্ছেদ করে এখানে ঘরবাড়ি করার মহাপরিকল্পনা হাতে নিয়েছে। এখন আমরা তার জন্য এই যে ল্যান্ড ট্রাইব্যুনাল এলএসটিতে আমরা কি করছি, মামলা করছি এটার ব্যাপারে। 2019 সাল থেকে মামলা চলতেছে এবং এই অবধি মামলা চলে আসতেছে এই জিনিসটার মধ্যে। এখন এই আমরা বিএসএর বিরুদ্ধে আমরা সংশোধনী, বিএসএ যে ভুল করে ফেলছে, ওইখানে যে টিলা নামে আখ্যায়িত হয়েছে, আমরা চাইতেছি যে এখানে কবরস্থানে যে আমাদের রেকর্ডের মধ্যে যেটা ভুল করে ফেলছে, ওই জিনিসটা যেন শুদ্ধ হিসেবে ফিরে আসে। আমরা ওইটা নিয়ে ইয়া করছি। এবং আমরা এই কবরস্থানের মধ্যে যে দখল করে যে মাটি কাটতেছে এবং বিল্ডিং করার কাজের মধ্যে কাজ চলমান রয়েছে, ওই কাজের স্থগিতাদেশের জন্য আমরা 145 আনছি কোর্ট থেকে। 145 আদেশ যখন আমরা পুলিশ বরাবরে নিয়ে গেছি, এই প্রশাসনের কাছ থেকে আমরা কি এখনও পর্যন্ত এই সুদূর প্রসারী কোনো আমরা হেল্প পাইনি এই পর্যন্ত। তারপর আমরা এসিল্যান্ড সাহেবের সাথে দেখা করছি, উনি আমাদেরকে আশ্বাস দিচ্ছেন, এটা যেহেতু কবরস্থান, উনি এটার ব্যাপারে কি করবেন, ওনার নায়েবকে পাঠাবেন এবং যথাযথ একটা ব্যবস্থা যেন আসে, ওই ব্যবস্থা করে দিবেন উনি। ওই ধরনের একটা বক্তব্য আমাদের উদ্দেশ্যে রেখেছেন। আমরা এলাকাবাসীর জনগণ, সাধারণ জনগণ ওনার দ্বারস্থ হয়েছি, উনি আমাদেরকে আশাবাদ ব্যক্ত করছেন যে উনি আমাদের জন্য একটা সুরাহা করবেন এই ব্যাপারে। এখন আমরা এই পর্যন্তই বলে রাখতেছি, পরেরটা দেখার বিষয়।
কর্মকর্তা, সদর ভূমি অফিস, ফটিকছড়ি, চট্টগ্রাম। এই অর্থাৎ RS 4799 দাগের সর্বসাধারণের ব্যবহার্য কবরস্থান, 4799 দাগের সর্বসাধারণের ব্যবহৃত কবরস্থান, জনৈক মহিউদ্দিন পিছরে বাদশা মিয়া এখানে মাটি খনন করছে, এই অভিযোগ পেয়ে আমরা সরজমিন তদন্তে আসলাম। এই জায়গার মধ্যে একটা 145 করা হয়েছে জান্নাতুল মাওয়া কবরস্থানের পক্ষ থেকে। জান্নাতুল ফেরদৌস, দক্ষিণ কাঞ্চননগর, নওয়াত্তাপাড়া জান্নাতুল ফেরদৌস কবরস্থান সংরক্ষণ ও পরিচালনা পরিষদ পক্ষে একটা 145 মামলা আছে, যেটা এডিএম কোর্টে আছে, এডিএম কোর্টে চলমান আছে। এরপরে গিয়ে এই জায়গার মধ্যে একটা সিভিল কোর্ট আছে। আমরা দেখতেছি উনি এখানে মাটি খনন করছে। ওনাকে, মহিউদ্দিনকে আমরা মহিউদ্দিনের সাক্ষাৎকার নিছি। মহিউদ্দিনকে বলা হয়েছে যাতে এই জমিটা আদালতের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত উনি যাতে ডেভেলপমেন্টের কোনো কাজ না করেন। স্থানীয় জনসাধারণ এখানে আছেন, স্থানীয় জনসাধারণের সামনে উনি এই কথাটা বলেছেন এবং ওনার যে ডকুমেন্টস আছে ওনার আমাদেরকে জমা দিতে বলেছেন। ওনার ডকুমেন্টসের আলোকে আমরা প্রতিবেদন দেব। আমাদের ঊর্ধ্বতন অফিসাররা এই বিষয় নিয়ে সিদ্ধান্ত নেবেন। ঠিক আছে। হ্যাঁ, ওনাকে বলা হয়েছে এই জায়গায় যে সরকারি জায়গা, এটা আরএসএ সর্বসাধারণের জায়গা ছিল, বিএসএ কবরস্থান কমিটির এটার জন্য এলটিএস মামলা, এলএসটি মামলা করছে। এখন এটার সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত উনি মানে সকল কার্যক্রম বন্ধ রাখবেন, ওনাকে নির্দেশনা দেওয়া হয়েছে। মানে উপজেলা ভূমি অফিস এবং আদালতের নির্দেশনা সাপেক্ষে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা যাবে। আমি জনসাধারণকে এ বিষয়ে সচেতন থাকার জন্য অনুরোধ রাখছি এবং সরকারি অফিসকে যথাসময়ে এই মাটি খনন বিভিন্ন বিষয়ে যদি কোনো কেউ কাজ করে থাকে অবহিত করার জন্য অনুরোধ করছি।
যদি এই বিষয়ে উনি অমান্য